না, সারা জীবন মনে করেন যে আকাম কুকাম করে বেড়াইছে এই সিঁড়ির লগে ও সিঁড়ির লগে, এখন লাস্টে পাপ মুক্ত করতেছি, আর বলে করতো না এটা, বুঝছেন? বাপ মার কথা মানা লাগে না।
তুই
এ ডাল তাড়াতাড়ি পাপ মুক্ত।
হ্যাঁ, মনে যায় যে পাপ মুক্ত করতেছে যে
হ্যাঁ, তোর পাপ মুক্ত হবো। তুই তো আজকে এই দুধ দিয়ে গোসল করলি, কাম হবো না।
হ্যাঁ
কাল দিন পরে তো আবার আর একজন ভাগবি কি তখন?
তোরা
আমাকে সারা জীবন আকাম কুকাম করে আইছে, জেল মেলা থাকিয়া জেলতে বাইরে আইছে, আর বাপ মাই কইতাছে যে বাড়ি যাওয়ার আগে দুধ দিয়ে একটু গোসল করাইয়া পরে বাড়ির পাপ মুক্ত করে পরে বাড়িতে নিতাম। আর কি আর করবাম?
হ্যাঁ
কিরে, এই বন্ধের ভিতরে দুধ দিয়ে গোসল করাইতেছিস কে?
ও এটা শুনবেন কেন করে গেছি কইেন না, সারা জীবন মনে করেন যে আকাম কুকাম করে বেড়াইছে এই সিঁড়ির লগে ও সিঁড়ির লগে, এখন লাস্টে পাপ মুক্ত করতেছি, আর বলে করতো না এটা, বুঝছেন?
কে লেগে? তুই আজকে নাই ওই মাঠা দিয়ে গোসল করাইতেছিস, কাল দিন পরে কি করবি? কাল দিন পরে তো দুধ দিয়ে গোসল করে কাম হবো না।
না না না, মনে করেন যে খালি খালি দুধ দেয় না তো, এটা মাটা মাটা দা করা যেতে, বুঝছেন? আর এটা না তো আরো কিছু আনছি গোসল করা লাগিয়া।
কি আনছিস দেখি?
এই দেখুন যে ওরা তো মনে করে যে এক পদ্মা করাইলে তো ভালো হইতো না, এলাকার দু তিন পদ আনছে, দু তিন পদ্মা করামু, এটা একবার ভালো হয়ে যাবো গা, বুঝছেন? এই যে মনে করেন যে এই যারাটাই যাই এই
হন হন হন, ওই যে কয়লা ধুলে যেমন ময়লা যায় না, তো আর ওলকে হেই দশা। ওই আজকে মনে করি দুধ দিয়ে গোসল দেয়ালি, কালকে দেখবি যে আর এক সেরিলি আবার ভাগছে, যে মা বানাইবো, মা বানাই আল্লাহ কয়দিন থাকবো, থাকার পরে যে আবার কয়দিন আবার দুধ দিয়ে গোসল দেয়াবি, লাভ নাই তো।
যাই হোক না, আমার বাপ মা কইছে, আর বাপ মার কথাটা মানা লাগে না।
এ ডাল তাড়াতাড়ি পাপ মুক্ত।
হ্যাঁ, আমার মনে যায় যে পাপ মুক্ত করতেছে যে।
হ্যাঁ, তোর পাপ মুক্ত হবো। তুই তো আজকে এই দুধ দিয়ে গোসল করলি, কাম হবো না।
হ্যাঁ
কাল দিন পরে তো আবার আর একজন ভাগবি কি তখন কি করবি?
তোরা চাস না ভালো মতো চলিবি রে, আবার তোরা চাস না।
হন হন, এগুলা বাদ দিয়া এই স্যার, এই
হ্যাঁ
হ্যাঁ ভাই,
এক বাড়িতে নিয়ে যায়, ভালো পানিতে গোসল দেয়া ই করে গা, মসজিদে নিয়ে যা, জুমার নামাজটা পড়া গা যা।
পাপটি বাড়িতে আছে গো, পাপ বাড়িতে আছে।
পাপ বাইরে পড়তেছে আমার।
হ্যাঁ
হন হন, কইলামই তো যে কয়লা দিলে যেমন ময়লা যায় না, তো আর মনে করে দুধ দেখে ওই রূপার পানি সোনার পানি দিয়ে মনে করে গোসল দেয়ালে আর পাপ যাইব না, বুঝছস?
ডাল ভাই ডাল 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 ওর কথা তো শুনস।
হন হন ও হন, আরো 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 করবে নি, আরো আরো এই যে সেরে হলো আকাম কুম করবে,
হ্যাঁ না ভাই না, বহুত করছি আর করাম না।
আরো করবে।
না
হন, তোর লাগে কিন্তু আমি মাটা আনছি গোসল করার লাগিয়া, আরো কয়েক প্রকার দুধ আনছি।
হ্যাঁ আম্মা কইছে আর বেশি করে দে, বেশি করে দে, বেশি করে দে।
হ্যাঁ
হন হন,
আম্মা কইছে
10।
এই হন, এগুলা বাদ দিয়া বাড়িতে নিয়ে যা, জুম্মার দিন যা, জুমার নামাজ পড়া গা যা, আল্লাহর কাছে তোবা নে গা যা, আর এগুলা করিস না, ঠিক আছে?
হ্যাঁ কথা রাখ কিন্তু, কথা রাখে।
আচ্ছা নামাজ পড়লে কি পাপ মুক্ত হয়ে যাবো গা?
হ্যাঁ হ্যাঁ, আল্লাহর
হ্যাঁ বো
আরে দুধ দিয়ে আর মারা দিয়ে আম দুধ দিয়ে গোসল করলে পাপ মুক্ত হবো, তোমরা
কাছে কি করবে?
এটা তো করাইছি, এটা তো সবকিছু করাইলাম তোমার এখন।
বুঝতো না।
হন হন, এই যা, আমি গেলাম গা, নিয়ে যা, জুমার নামাজ পড়া যা।
আচ্ছা ডালো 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 ডালো।
হ্যাঁ ভাই, এটাই করামু। আগে পাপটা মুক্ত করে লয়ে যাও না, পাপটা মুক্ত করতেছে আগে, যে পাপটা মুক্ত
আর করতাম না, আর করতাম না, আর
আচ্ছা।
আরো করবে কিছু।
করতাম না, না আর করতাম না।
হ্যাঁ ভালো হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা।